আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। জান্নাতি কাবা কি এবং কেন? মহান রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে সকল মানুষকেই জান্নাতে রাখেন, যেমন আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালামকে রেখেছিলেন। সেই জান্নাতে মসজিদ, কাবা, মন্দির, গির্জা, পেগোডা এই সমস্ত কোনো কিছুই দেননি আদম হাওয়াকে। কেন দেননি? আসলে আল্লাহ তো এই সমস্ত ইট পাথরের ঘর চাননি। আল্লাহ যা চেয়েছেন, অর্থাৎ আদমকে সৃষ্টি করে দেখিয়েছেন যে তার মধ্যে রূহ দিয়ে এবং জিন ফেরেশতাদেরকে সেজদা দিয়েও দেখিয়ে দিয়েছেন এই আদম হাওয়ার মধ্যে যে মহান রব থাকেন। আর জান্নাতে তো তাদের দেওয়া হয়েছে সারা জীবনের জন্য বা অনাদিকালের জন্য, অথচ সেই জান্নাতে কিন্তু ইট পাথরের কোনো উপাসনালয় দেননি, মসজিদ, মন্দির, পেগোডা এগুলো সমস্ত কোনো কিছু দেননি। অথচ কোরআন মতে তাদের একে অন্যের উপাসনালয় দিয়েছেন, অর্থাৎ একে অন্যকে, অর্থাৎ নারীর জন্যে পুরুষকে আর পুরুষের জন্যে নারীকে সেই কাবা বানিয়ে দিয়েছেন বা উপাসনালয়, অর্থাৎ একে অন্যের সেবা শুশ্রূষা করে, ভালোবেসে, প্রেম করে তারা স্বর্গীয় সুখ আনন্দ ভোগ করবে। তো সুতরাং সেই জান্নাতি সত্তাই তো, বা যারা জান্নাতে ছিলেন আদম হাওয়া, তাদেরকে তো আবার কোনো উপাসনালয় দেওয়া হয়নি। যেমন পৃথিবীতে আসার পরে পৃথিবীতে তাদের বলা হয়নি যে তোমরা এই উপাসনালয় বানিয়ে এই সমস্ত ইবাদত বন্দেগী করো, হয়নি। হিন্দুরাও যদি চিন্তা করেন যে মনুকে কি ভগবান দিয়েছেন যে হে মনু তুমি মূর্তি পূজা করো, দেননি। তেমনি আমরা মুসলমানরা বলতে পারবো যে আদম আলাইহিস সালামকে পৃথিবীতে বলেছিলেন যে তোমরা কোনো মসজিদ বানিয়ে ইবাদত বন্দেগী করো, কিন্তু একে অন্যকে যে পূজা করতে হবে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, সেটাই ছিলেন। কিন্তু এখানে আদম ব্যর্থ হয়ে হাওয়ার থেকে বিচ্যুত হয়ে যায়। তো সুতরাং ওইখান থেকে যদি চিন্তা করেন যে নারীর জন্য পুরুষই কাবা, পুরুষের জন্যই নারী কাবা, যেটা জান্নাতি স্বর্গীয়, তো এই স্বর্গীয় উপাসনালয় বা কাবা মন্দির থেকে বহিষ্কৃত হয়ে পৃথিবীতে নিজের মতো করে যা বানানো হচ্ছে সেটাই শয়তানের।